এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সকলে? আজকে আমরা তোমাদের জন্য একটি গিভওয়ে ইভেন্ট নিয়ে এসেছি। আমরা আজকে আমাদের এই চ্যানেলের ফার্স্ট ভিডিও উপলক্ষে তোমাদের মধ্যে থেকে যে কোনো একজনকে বাছাই করে উইকলি দিব। উইকলি পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে? তোমাদের ফার্স্টে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার চ্যানেলটির মধ্যে 500 লাইক এবং 500 কমেন্ট করতে হবে। আর কমেন্টের মধ্যে তোমাদের নাম এবং তোমাদের ইউআইডি থাকতেই হবে। এরপর তোমার ভাই যদি আমার 500 লাইক এবং 500 কমেন্ট হয়ে যায় এবং 500 সাবস্ক্রাইব হয়ে যায়, তাইলে আমি লটারি করব। লটারি করার পর তোমাদের মধ্যে যে জিতবে তাকে আমি নক দিব এবং তার থেকে তার নাম্বার নিয়ে তার সাথে কথা বলে তারপর তাকে।